ছোটোবেলার থেকে শুনে আসছি বছরের প্রথম দিন যা করা হয় সেটাই নাকি সারা বছর ধরে হয়। সকালবেলা খুব এক্সাইটেড ছিলাম, আজকে বছরের প্রথম দিন নববর্ষটা খুব সুন্দরভাবে কাটাবো। কিন্তু সকাল সকাল এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে ভাবতেই পারিনি। সকালটা শুরু হয়েছিল কিন্তু খুব সুন্দরভাবে। আকাশের পরিবেশটা দেখো কি সুন্দর, খুব ভালো লাগছিল সকালে। আর গ্রামের পরিবেশ তো দারুণই সুন্দর হয়, চারদিকে গাছপালায় ঘেরা। আমি কিন্তু আমাদের ওখানে গিয়ে এত গাছপালা দেখতেই পাই না, চারদিকে শুধু বড় বড় বিল্ডিং আর বিল্ডিং। তাই এখানে মার এখানে এসে আর আমি জলপাইগুড়ি গেলে ভীষণ ভালো লাগে। মার এখানটা তো বেশি ভালো লাগে, চারদিকে কি সুন্দর গাছপালা। আর দেখো সকাল সকাল পয়লা বৈশাখ বলে মা এখানে লুচি তরকারি করছিল। ফুলকো লুচি খেতে ইচ্ছে হচ্ছে অনেক দিন থেকেই, মা বলছে দাঁড়া আজকে করে খাওয়া।
মার কাছে থাকার কিন্তু এটাই সব থেকে বড় মজাদার, কারণ যখন যেটা খেতে ইচ্ছে হয় সেটাই মা করে খাওয়াচ্ছে। তো পয়লা বৈশাখ আজকে তো স্পেশাল কিছু হবে ভেবেই রেখেছিলাম। তো দেখো এখানে ফুলকো লুচি আর তরকারি, আলুর যে সাদা সাদা তরকারিটা হয় না সেটা খেতে ভীষণ ভালো লাগে। তারপর মা সকাল সকাল পুজো দিয়ে দিয়েছে আমাদের গোপাল সোনাকে, তো ওখানে প্রসাদ ঢেকে রেখে দিয়েছিল। মা বলল আগে গিয়ে যা প্রসাদটা খেয়ে নে। তো স্নান টান সেরে এখানে প্রসাদ খেয়ে নিয়েছি। তারপরেই ঘটে গেল একটা বিশাল বড় ভয়ঙ্কর দুর্ঘটনা।
যদিও বা সেই দিন আমি আর কোনো ভিডিও ক্লিপ তুলতে পারিনি, কারণ এত বড় পরিস্থিতি খারাপ তৈরি হয়েছিল যে কি বলবো। দেখো, দেখে হয়তো বুঝেই গেছো, দেখতে পাচ্ছ দূরে চারপাশে কিন্তু আগুনের মানে পোড়ার সব কিছু রয়ে গেছে। হ্যাঁ, আমাদের বাড়ির পেছনে কেউ একজন এসে আগুন লাগিয়ে দিয়ে গেছিলো। তো মানে প্রথম বছরের প্রথম দিন এরকম একটা বিশাল বড় ঘটনা ঘটে যাবে ভাবতেই পারিনি। পুরো পাঁচটা বাড়ির পেছন পুড়তে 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 এসেছে। মা দেখেছে,
ভেবেছিল হয়তো কেউ আগুন জ্বালিয়েছে নিভিয়ে দেবে। ও মা পরে এসে দেখছে যে পুরো বাঁশ বাগান জুড়ে আগুন লেগে গেছিলো পেছনে। আর পেছনটা যেহেতু গ্রামের পরিবেশ, সম্পূর্ণটা খোলাই থাকে সবার। তো দেখতে পাচ্ছ ওই দূরে পুড়তে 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 আগুন এত দূর পর্যন্ত চলে এসেছে। মা দিশেহারা না পেয়ে চারদিকে চিৎকার চেঁচামেচি করে লোক জড়ো করেছিল, কিন্তু ততক্ষণ পর্যন্ত বাবা আর মা মিলে অনেকটা আগুন সামলে নিয়েছে। কি ভয়াবহ দিনটা গেছে না সেই দিন, জাস্ট বলে বোঝাতে পারবো না। আর একটু যদি দূরে যেত হয়তো সেদিন পুরো গ্রামটাই পুড়ে ধ্বংস হয়ে যেত, আমাদেরকে হয়তো আর দেখতেই পেতে না। সত্যি বছরের প্রথম দিনটা যে এরকম যাবে ভাবতেই পারিনি। দেখতে পাচ্ছ কতটা। আর সব থেকে ভয়াবহ ব্যাপার হচ্ছে দেখতে পাচ্ছ ওই পেছনে, জানো তো বাঁশগাছের মাথায় যদি আগুন একবার লেগে যায় না, তাহলে ওই আগুন কিন্তু নেভানো চারটেখানিক ব্যাপার না।
আর
যাই হোক, কিছুটা তো নিয়ন্ত্রণে করতে পেরেছে। বছরের প্রথম দিনটা এরকম যাবে সত্যিই ভাবতে পারিনি গো।